দুই একটা বিষয়ে আমরা নোট অফ ডিসেন্ট দিচ্ছি এবং সেটাও প্রসিডিউরাল। যেমন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করার পক্ষে একমত, 100 সদস্য নিয়ে গঠন করার পক্ষে একমত, কিন্তু তার গঠন প্রণালী যেভাবে সাজেস্ট করা হয়েছে ঐক্যমত্য কমিশন থেকে, সেই গঠন প্রক্রিয়া সম্পর্কে আমরা দ্বিমত পোষণ করেছি এবং কি বিষয়ে আমরা দ্বিমত পোষণ করেছি, কিভাবে করেছি, আমরা কিভাবে চাই সেটা উল্লেখ করে নোট অফ ডিসেন্ট দিয়েছি। আর তার এখতিয়ার, ক্ষমতা সম্পর্কে, দায়িত্ব সম্পর্কে যে সাজেশন দেওয়া হয়েছে সেটা সম্পর্কেও আমরা দ্বিমত, কিন্তু আমরা কি চাই সেটা আমরা ওখানে দিয়েছি।
আসসালামু আলাইকুম। আপনারা তো জানেনই জুলাই সনদ প্রকাশ হয়েছে প্রায় 2-3 মাস আগেই। তো ওই সময় নোট অফ ডিসেন্ট দিছিল কিছু কিছু পয়েন্টের মধ্যে বিএনপি। আর ওই সময় বলা হয়েছিল যে মূল পয়েন্টগুলোর মধ্যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিছে। এখন নোট অফ ডিসেন্ট যারা আপনারা বুঝেন না তাদেরকে আবার বলি যে নোট অফ ডিসেন্ট হলো তারা আপাতত এটা মেনে নিতেছে, কিন্তু পরবর্তী সময় এটা তারা মানবে না বা এটার জন্য তারা দায়ী থাকবেন না মানার জন্য। তো এরকমই হলো নোট অফ ডিসেন্ট। তো বিএনপি এই নোট অফ ডিসেন্ট নিয়ে কথা বলছিল বিএনপির এক নেতা সালাউদ্দিন আহমেদ। তিনি গতকালকে সংবাদ সম্মেলনে জানাইছে তিনি নোট অফ ডিসেন্টকে কি জন্য দিছে এবং তারা কেন এইগুলা দিছে এবং কিসের কারণে।
প্রাপ্ত হই, আমরা সেইভাবেই বাস্তবায়ন করব। This is note of dissent. এটা নোট অফ ডিসেন্ট এরকম না যে ঠিক আছে এখানে আমরা একমত, তবে আমাদের নোট অফ ডিসেন্ট থাকলো, সেরকম নয়। পার্লামেন্ট থাকুক বা না থাকুক, সেই ক্ষেত্রে কনস্টিটিউশনে যে বিধান আছে, যখন পার্লামেন্ট সেশনে থাকবে না তখন প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করতে পারে 93 আর্টিকেল অনুসারে। কিন্তু অর্ডিন্যান্স কোন বিষয়ে জারি করবে? সংবিধান পরিবর্তনের জন্য কোনো অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা ওখানে দেওয়া হয়নি। আইন প্রণয়ন যেটা সংবিধানের অনুসারে পার্লামেন্ট যে আইনগুলো পরিবর্তন করতে পারে বা আইন প্রণয়ন করতে পারে, সেই ক্ষেত্রটা প্রেসিডেন্ট অর্ডিন্যান্সের মাধ্যমে করতে পারে। পরবর্তী পার্লামেন্টে প্রথম অধিবেশনেরই সেশন বসার প্রথম 30 দিনের মধ্যে সেই অর্ডিন্যান্সগুলো প্লেস করতে হবে।
বন্ধুরা, এই যে তিনি যে বিষয়ে কথা বলতেছেন এই বিষয়ে আপনাদের কি মত রয়েছে তা অবশ্যই জানাবেন। এছাড়া সালাউদ্দিন আহমেদের কথার সাথে যদি আপনাদের কোনো মত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্স আপনাদের মতামত জানাতে পারেন। তো বিএনপিরা অনেক আগেই নোট অফ ডিসেন্টগুলো দিছিল এবং তারা এই গঠন কার্যক্রম নিয়ে তারা কোনো সময় রাজি হয়নি। তারা মানে সব কিছুতে রাজি হয়েছে, কিন্তু কিছু কিছু পয়েন্টগুলো তারা রাজি হয়নি। তো নোট অফ ডিসেন্ট দিছিল তখনই। তো এই বিষয় নিয়ে এখন সালাউদ্দিন আহমেদ স্পষ্টভাবে ক্লিয়ার করতেছে। তো বন্ধুরা, আপনাদের যদি তার কথার সাথে একমত থাকে তাহলে সহমতভাবে কমেন্ট বক্স জানাতে পারেন। এছাড়া সালাউদ্দিন আহমেদের কথা আপনার কাছে কীরকম লাগে তা অবশ্যই জানাবেন।
পরিচালনার স্বার্থে একটা সরকার দরকার, সেই ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে সেই প্রশ্নে আর্টিকেল 106 অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে যথাযথ প্রক্রিয়ায় রেফারেন্স পাঠিয়েছে এবং সুপ্রিম কোর্ট এগ্রিড হয়ে বলেছে যে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের আপনি শপথ গ্রহণ করাতে পারেন। তো সুতরাং এইখানে continuation of the কনস্টিটিউশন আছে। এখন যদি সংবিধানের ধারাবাহিকতা কেউ যদি জিজ্ঞেস করে হয় নাই, সেটা ভুল। সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্যেই সংবিধানেরই আর্টিকেল অনুসারে যথাযথ প্রক্রিয়ায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের মতামত অনুসারেই সরকার গঠনের জন্য মতামত চেয়েছে। এবং
সালাউদ্দিন আহমেদের কিছু কিছু কথা আপনাদের ক্লিপ হিসেবে দেখাইলাম। তো এই ছিল তার কথাগুলো। আর যদি মনে হয় আপনার পুরো ফুল ভিডিওটা দেখা লাগবে, তাহলে অবশ্যই সময় টিভি অথবা যমুনা টিভি বা অন্য নিউজ চ্যানেলগুলোতে এই ফুল ভিডিওটা দেওয়া আছে যে পার্লামেন্টে কীভাবে চেঞ্জ হইতাছে এবং সংবিধানগুলো কী হিসাবে চেঞ্জ হওয়া হইব, এরকম কথা অনুযায়ী দেওয়া হয়েছে। তো আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল ভিডিওটি। আর এই বিষয় নিয়ে আপনাদের মতামত কী তা অবশ্যই আমাদের জানাবেন। আপনারা কমেন্ট করলে আমাদের পড়তে অনেক ভালোই লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট জানাইবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি চ্যানেল নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন, তাহলে শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। তো এই ছিল ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।